আসসালামু আলাইকুম। রমজান প্রায় চলে এসেছে, আর রমজানের আগে তো বাজার করা লাগবে। আর আমরা একটা স্থানীয় একটা বাজারে এসেছি, নলিন বাজার। আজ আমরা বের হয়েছি রমজানের জন্য কিছু কেনাকাটা করব, কিন্তু বাজারে এসে যে অবস্থা দেখলাম, সত্যি বলতে কিছুটা হতবাক হয়ে গেছি। বুট একশো দশ, চিনি কত করে এখন? রমজানে খেজুর ছাড়া চলে, কিন্তু খেজুরের দাম তো দেখছি আরব থেকে নয়, চাঁদ থেকে এসেছে মনে হচ্ছে। সকল ধরনের খেজুরের দামই দেখছি বেশি। নাকাল তাহলে এখন দাম কত?
নাকাল বেচতেছিলাম যে ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
এটা আপনি গেল বছরও কি বেচছেন এই নাকাল? ওটা তখন কত চাল?
তখন ছিল আপনার পাঁচশো বিশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ আর হলো পাঁচশো বিশ টাকা, একশো তিরিশ টাকা বেশি এখন।
আড়াইশের খুদ একশো দশ।
ভাই তেল খো? হ্যাঁ ভাই, সয়াবিন তেল
নাই।
একটা সয়াবিন দেন, সয়াবিন। হ্যাঁ, বাজারে অনেক ভিড় দেখতেই পাচ্ছেন। মিষ্টি সন্দেশ খাবা?
দাঁতগুলো বসে যাবে, শক্ত হবে, মজবুত হবে, দুর্গন্ধ থাকবে।
আরো দেখবা।
কম না, এটা এটা সত্তর।
রসুন কত করে ভাই?
রসুন হলো দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। আদা?
আদা হলো একশো বিশ, শসা হলো তিরিশ,
শসা? টমেটো, সরি গাজর,
গাজর তিরিশ,
টমেটো
টমেটো বিশ,
আর আলু দেশি আর এইটা হল্যান্ডার
বিশ।
সব মিলিয়ে আজকে বাজারে যা কিনলাম, চাল, ডাল, খেজুর, ছোলা, তেল, মশলা, কিছু ফল, কিন্তু বাজেট একদম উলটপালট হয়ে গেছে। রমজানের খাবার ঠিক রাখতে হবে, কিন্তু দাম যেন কন্ট্রোলে থাকে। কমেন্টে জানাবেন।
তারা বন্ধ হয়।
এরপর চলে আসলাম ডালের দিকে। রোজা ছোলা ডাল তো মাস্ট, কিন্তু দাম শুনে তো চমকে গেলাম। এক কেজি বুট দাও। বুট এখন কত করে রাখতেছ?
বুট একশো দশ। গেল বছর চেয়ে তো দশ টাকা বেশি।
বুটের দাম দশ টাকা বেশি। এক কেজি চিনি দাও। চিনি কত করে এখন?
চিনি একশো বিশ।
গেল বছর কি তোমার এরকম দাম ছিল?
না, এটা গেল বছর দাম আরো বেশি আছে, একশো তিরিশ টাকা,
ও, তাহলে দশ টাকা কম এই বছর।
দশ টাকা কম।
তাহলে তো সব জিনিসের দামই বেশি এবার আসলে। আর তোমার মুড়ি কত করে? মুড়ি এই বস্তাটা কত বেচছ গেল বছর?
হচ্ছে তিনশো পঁচিশ বিশ,
ও, আর এবার
এবার হলো চল্লিশ।
তিনশো চল্লিশ। আর কি? ও চাউল, এই যে তোমার সৌরভ, এটা
চাউল এটা বস্তা হলো চোদ্দশো আর কি।
গেল বছর বেচছ কত?
গেল বছর তো
না,
বারো সাড়ে বারো তেরো এরকম।
তাহলে এই বছর দাম বেশি। তো আসলে বাজারে এসে দেখলাম যে একমাত্র চিনির দামটা একটু গেল বছরের চাইতে একটু কম আছে, দশ টাকা কম আছে। আর বাকি যা আছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, তা সব কিছুর দামই মোটামুটি বেশি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর আগ মুহূর্তে আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে। তো সে যেহেতু সামনে রমজান চলে আসছে, তো আপনাদের ভাইয়া আর শ্বশুর মশাই গেছিল বাজারে রমজানের কিছু কেনাকাটা করতে। এমনিতে সবসময় তো কেনাকাটা করতে হয়, বাজারঘাট করতে হয়, তো রোজা আসলে কিন্তু আলাদা একটা প্রস্তুতি নিতে হয়। তো আপনাদের ভাইয়া রোজার কিছু বাজারঘাট করে নিয়ে আসলো। আর এবারে রোজার জিনিসপত্রের দাম শুনে তো আমি একদম অবাক হয়ে গেছি। এই বোতলটা কত? সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, গায়ের মূল্য দেওয়া হচ্ছে সাড়ে তিনশো, আর এটা তোমার ভাঙ্গা লুজ করে ব্যস্ত আছে হলো চারশো টাকা, দুই দুই লিটার।
এই বোতলটাই
হ্যাঁ, এটাই চারশো টাকা বেচতেছে। সব জিনিসের দামই বেশি, শুধু তোমার ওই চিনির দামটা। চিনি গেলে বছর ছিল একশো তিরিশ টাকা, আর এবার হয়েছে তোমার একশো বিশ টাকা।
দেড়শো টাকা পর্যন্ত তো গেছিল বরাবর।
হ্যাঁ, এখন একশো বিশ টাকা আছে।
সমস্যা নেই, দেখে রোজা আসতে আসতে তখন মানুষজন আরো বেশি বেশি কিনবো, দাম একাই বেড়ে যায়।
আর আপনাদের এখানে বর্তমানে জিনিসপাতির দাম কেমন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর অনেক কিছু আনতেও ভুলে গেছে। আর যেহেতু আমাদের বাজারটা কাছেই, মন চাইলে যখন যেটা প্রয়োজনীয় সব কিছু সব সময় পাওয়া যায় বাজারে, তো চাইলে নিয়ে আসতে পারে। তো আজকের মতো ওই কয়টা জিনিসগুলোই আনছে, আর বাবা সব মশলাপাতি যা যা লাগবে সব কিছু নিয়ে আসছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।